হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নে উল্লেখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।
সমূহ জনবল নিকট হতে দরখাস্ত।
এক নম্বর যে পদ, apprentice mechanic line and base maintenance.
এক নম্বর যে পদ Mechanic
শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয় এ প্লাস থাকতে হবে অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে।
সিসি ও এবং চতুর্থ বিষয় ব্যতীত প্লাস এবং এ
কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে।
এ থাকতে হবে
বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে।
থাকতে হবে অথবা অন্য কোনো এদেশীয় শিক্ষা বোর্ড মঞ্জুরি
জিইডি গ্রহণযোগ্য নয়। তো শর্তাবলী হচ্ছে, অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে বিএটিসি এ বি ওয়ান এবং বি টু কোর্স তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে।
নির্বাচিত
কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদন হারে কোর্স সফলভাবে সম্পূর্ণকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারে বেতন বিভাগে তিন টেক বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকার অন্তর্ভুক্ত এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন।
এবং ভাবে সম্পূর্ণ
দ্বিতীয় যে পদ, এয়ারক্রাফট মেকানিক শপ।
মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত।
শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেইনটেন্যান্স। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে অথবা ও লেভেলের সকল বিষয়ে গড়ে ডি থাকতে হবে। সিজিপিএ তিন সহ চারের মধ্যে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত অ্যারোপেন্স অ্যাভিওনিক্স অ্যারোনটিক্যাল এয়ারক্রাফট মেইনটেন্যান্সের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে।
থাকতে হবে
কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী: প্রার্থীর বয়স একুশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে।
অনলাইনে আবেদনপত্র
বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ
ক্রমিক নং দুই পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন।
নির্ধারিত।
সন্তুষ্টজনক তিন বছরের চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে।
পদ প্রাথমিক
ভিউয়ার্স, এখানে শর্তাবলীগুলো যেগুলো রয়েছে আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন।
গ্রহণ করা হবে।
আপনারা এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র অনলাইনে ফর্ম পূরণ করতে হবে।
শর্তাবলী গ্রহণ
অনলাইনে আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে একুশ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
এখানে একটি একুশ চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
তো ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।